কে সেরা, সেরা থেকে বিশ্ব সেরা, মেসি নাকি রোনালদো, আসুন জেনে নেই বিস্তারিত। চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের হয়ে খেলার সময় তারা তাদের ক্যারিয়ারের প্রথম 9টি মৌসুম কাটিয়েছেন একই লিগে। একই সাথে তারা খেলাধুলায় বিভিন্ন ঐতিহাসিক মাইলফলক অর্জন করেছেন। সর্বকালের সেরা দুই খেলোয়াড় হিসেবে বিবেচিত হয়েছে। তারা এখন পর্যন্ত সবচেয়ে সুভূষিত ফুটবলারদের মধ্যে দুজন। তারা এখন পর্যন্ত তাদের সিনিয়র ক্যারিয়ারে সম্মিলিত 76টি বড় ট্রফি জিতেছেন, যার মধ্যে মেসি 42টি আর রোনালদো 34টি। নিয়মিতভাবে এক মৌসুমে 50+ গোলের বাধা ভেঙেছেন দুজনেই। ক্লাব এবং দেশের হয়ে তাদের ক্যারিয়ারে 700 এর বেশি গোল করা 8 জন খেলোয়াড়দের মধ্যে তারা রয়েছেন। মেসির নেতৃত্বে 2022 ফিফা বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা, আর এই বিশ্বকাপ জয়ী মেসিকে বানিয়েছে সেরাদের সেরা, বিশ্ব সেরা। রোনালদো ক্যারিয়ারে সব জিতলেও অধরা বিশ্বকাপ জিততে পারেনি কখনো। দর্শক বন্ধুরা, আপনারা রোনালদো নাকি মেসি ভক্ত কমেন্ট বক্সে জানিয়ে দিন। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।